দশ শ্রেণীর মানুষের কোনো ইবাদত, কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কয় শ্রেণীর মানুষ? দশ শ্রেণীর মানুষ। তাদের কোনো ইবাদত, তাদের কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তার মধ্যে এক নাম্বার হলো, একজন অমুসলিম যখন মুসলমান হয় তখন তার মধ্যে আর কোনো গুনাহ থাকে না। যতই শিরকি গুনাহ আগে করুক সে কোনো গুনাহ থাকে না, আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ বানিয়ে দেয়, একজন বেগানা মাসুম বানিয়ে দেয়, নবজাত সন্তানের মতো নিষ্পাপ বানিয়ে দেয়। যখন ওই অমুসলিমটা যখন আবার কোনো দুনিয়ার স্বার্থে, দুনিয়ার অর্থের জন্য আবার আগের ধর্মের মধ্যে ফিরে যায়, আগের ধর্মের মধ্যে চলে যায়, তখন সে যতবার তওবা করুক না কেন, যতই কিছু করুক না কেন, তখন আল্লাহ তাআলা তাকে আর কোনোদিনও ক্ষমা করবেন না। সে যদি অতীতের ধর্মের মধ্যে চলে যায়, শিরকের মধ্যে চলে যায়, তখন আল্লাহ তাআলা কখনো তাকে আর ক্ষমা করবেন না। সে যতই তওবা করুক না কেন, যত কিছুই করুক না কেন, কালিমা যখন পড়ে ফেলবে, ইসলামের ছায়াতলে যখন চলে আসবে, তখন ওই ধর্মটা তাকে চিরতরের জন্য বিদায় করে দিতে হবে। তখন মুসলমানদের সাথে তার চলাফেরা থাকতে হবে, তখন মুসলমানদের সাথে তার উঠা বসা থাকতে হবে, মুসলমানদের সাথে তার চলাফেরা থাকতে হবে। দুনিয়ার মুসলমান একটু লক্ষ্য করে শুনে নেন, যদি আপনার কোনো ইবাদত, কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না হয়, তখন তো আপনার এই দুনিয়া শেষ, আখেরাতও শেষ। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন না। দুই নাম্বার হলো, ওই বান্দার কোনো ইবাদত, ওই বান্দার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না যেই বান্দার ইনকাম হালাল নয়, উপার্জন হালাল নয়। উপার্জন হালাল না হলে সে যত রকমের ইবাদত করুক, যত দান সদকা করুক, যত রকমের ইবাদত করুক, কোন ইবাদত, কোন আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তাহলে ইবাদত গ্রহণযোগ্য হওয়ার, আমল কবুল হওয়ার এক নাম্বার শর্ত হলো, এক নাম্বার শর্ত হলো তার উপার্জন, তার খাদ্য হালাল হতে হবে। সুবহানাল্লাহ। তার হালাল খাদ্য ছাড়া, হালাল উপার্জন ছাড়া কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তাহলে দশ শ্রেণীর মধ্যে এক নাম্বার হলো, কোন মানুষ যখন শিরিক থেকে মুক্ত হয়ে মুসলমান হয়, বিধর্মী থেকে মুসলমান হয়, ওই বান্দা যদি আবার অতীতের ধর্মের মধ্যে চলে যায়, ওই বান্দা পরে যতই তওবা করুক না কেন আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। দুই নম্বর হলো হালাল ইনকাম, হালাল উপার্জন ছাড়া কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তিন নম্বর হলো, কোন মহিলা যদি নামাজ আদায় করে নেয়, নামাজ আদায় করার পরে ওই মহিলার মাথার মধ্যে যদি ওড়না না থাকে, ওই মহিলা যতই ইবাদত করুক, ওই অবস্থায় যতই ইবাদত করুক না কেন, যতই আমল করুক না কেন, কোনোটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কারণটা হলো মহিলাদের মাথার ওড়না, মাথার চুল এটা ফরজ, এটা সতরের মধ্যে পড়েছেন। কিন্তু শুনে রাখুন, মহিলাদের সালাত আদায় করার সময়, নামাজ আদায় করার সময় যদি কোনো মহিলাদের মাথার ওড়না না থাকে, হিজাব না থাকে, চুল বের হয়ে থাকে, কোনোদিনও তার আমল ইবাদত গ্রহণযোগ্য হবে না। চার নাম্বার হলো, শুনে রাখুন, লক্ষ্য করে শুনে রাখুন মা বোনেরা, ওই মহিলার কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না, ওই মহিলার কোনো আমল গ্রহণযোগ্য হবে না, ও মা, ওই মা বোনদের কোনো আমল গ্রহণযোগ্য হবে না যেই মা বোনেরা সারা রাত নফল ইবাদত করেছে, নফল নামাজ পড়েছে, তাসবিহ আদায় করেছে, আর অন্যান্য ইবাদত করেছে, কিন্তু স্বামী তার প্রতি অসন্তুষ্ট, স্বামী অসন্তুষ্ট থাকার কারণে ওই মহিলার কোনো দিনও ইবাদত গ্রহণযোগ্য হবে না, ওই মহিলার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। ওই মহিলা যতই সালাত আদায় করুক, একমাত্র স্বামী অসন্তুষ্ট করার কারণে, স্বামী তার প্রতি নারাজ থাকার কারণে ওই মহিলার কোনো ইবাদত, কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। দুনিয়ার মুসলমান ইমানদার, পাঁচ নাম্বার হলো ওই ব্যক্তির আমল গ্রহণযোগ্য হবে না, ওই ব্যক্তির কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না যেই ব্যক্তি কোনো দাস দাসী মালিকের কাছে না বলে তিনি যখন চলে যায়, ওই ব্যক্তির আমল কবুল হবে না। যেমন আমি কোনো দোকানের মধ্যে কাজ করেছি, আমি কোনো দোকানের মধ্যে চাকরি করেছি, আমি কোনো দোকানের মধ্যে কাজ করার পরে আমি কিছুদিন পরে মালিকের কাছ থেকে না নিয়ে চলে গেলাম, না বলে চলে গেলাম, মালিকের কিছু অর্থ কিংবা কোনো সম্পদ আমার কাছে রয়ে গেল, কিংবা শুধু আমি না বলে চলে গেলাম, ওই বান্দা যতই ইবাদত করুক, যতই আল্লাহর গোলামি করুক, যতই আমল করুক, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। লক্ষ্য করে শুনে নেন দুনিয়ার মুসলমান। ছয় নম্বর হলো ওই ব্যক্তির কোনো আমল গ্রহণযোগ্য হবে না যেই ব্যক্তি মদিনার জমিনের মতো পবিত্র জায়গার মধ্যে, পবিত্র শহরের মধ্যে, সবচেয়ে দামি জায়গার মধ্যে যেই বান্দা ফিতনা ছড়ায়, যেই বান্দা ফিতনা ছড়িয়ে মানুষের মধ্যে ফিতনা লাগিয়ে দেয়, ওই বান্দা যতই ইবাদত করুক না কেন ওই বান্দার কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, ওই বান্দার কোন আমল গ্রহণযোগ্য হবে না। কারণ পৃথিবীর জমিনের মধ্যে সবচেয়ে বেশি সম্মানের জায়গা হলো কাবা, তারপরে মদিনা। ও দুনিয়ার মুসলমান ইমানদার, যেই মদিনার মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল ফেরদাউসের মধ্যে বিশ্রাম গ্রহণ করেছেন, ওই জায়গার মধ্যে যদি কোনো ফিতনাবাজ কোনো ফিতনা ছড়ায়, ওই ওই জায়গার মধ্যে যদি কেউ ইসলাম কোনো বান্দা যদি ফিতনা ছড়িয়ে দেয় কিংবা কোরআন হাদিসের বিরুদ্ধে আইন ফাঁস করতে চায়, ওই বান্দার ইবাদত কোনোদিনও আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। দুনিয়ার মুসলমান লক্ষ্য করে শুনে নেন। সাত নাম্বার হলো ওই বান্দার কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, ওই বান্দার কোন আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না যে বান্দা পিতা মাতার অবাধ্য সন্তান। নাউজুবিল্লাহ। যেই বান্দা পিতা মাতার অবাধ্য সন্তান, ওই বান্দা যতই ইবাদত করুক না কেন আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, যতই আমল করুক না কেন আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কারণ পৃথিবীর জমিনের মধ্যে আমি একমাত্র এই পৃথিবীর সুন্দর চেহারা দেখলাম, এই পৃথিবীর জমিনে আমি একমাত্র সন্তানের চেহারা দেখলাম, সুন্দর বিবির চেহারা দেখলাম। আমি এই পৃথিবীর জমিনের মধ্যে এত কোটি এত কোটি টাকার মালিক হয়ে গেলাম, এত সম্পদের মালিক হয়ে গেলাম, তার মধ্যে সবচেয়ে বড় অবদান হলো পিতা এবং মাতা। পিতা মাতার উসিলায় আমি দুনিয়ার জমিনে আসলাম, এই দুনিয়ার নাজ নিয়ামত আমি ভোগ করলাম, অথচ পিতার সাথে সুন্দর আচরণ করতে পারলাম না, মায়ের সাথে সুন্দর আচরণ করতে পারলাম না, মায়ের সাথে সুন্দর ব্যবহার করতে পারলাম না। ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শুনে নেন, এই পৃথিবীর জমিনটার মধ্যে সবচেয়ে বড় আপন, সবচেয়ে বড় মানুষের কাছে থাকে এই দুনিয়ার জমিনের ভিতরে নিঃস্বার্থে কোনো মানুষকে কোনো মানুষ যদি ভালোবাসে, তাহলে মা বাবা শুধু সন্তানকে নিঃস্বার্থে ভালোবাসে। আর না হয় আপনি দেখেন শ্বশুর আপনাকে ভালোবাসবেন যেই কোনো একটা দুনিয়ার ফায়দার জন্য, আপনার টাকা আছে, আপনার আপনার সাথে সুন্দর আচরণ করবে, আপনার শাশুড়ি আপনার কাছে সাথে সুন্দর আচরণ করবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে টাকা আছে। আপনার শালা আপনার সাথে সুন্দর আচরণ করবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে সম্পদ আছে। আপনার শালী আপনার কাছে সাথে সুন্দর আচরণ করবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে টাকা আছে। আপনার কাছে টাকা নাই, আপনার শ্বশুর আপনার কাছে ভালো নয়, শাশুড়িও ভালো নয়, শালা শালী কেউ আপনার সাথে ভালো নয়। শুধু তাই নয়, গর্ভধারিণী এক মায়ের সন্তান ভাই ভাইকে চিনতে পারে না, বোন বোনকে চেনে না। ও দুনিয়ার মুসলমান, স্বার্থের মধ্যে যখন আঘাত লেগে যাবে, ভাই ভাইকেও চেনে না, বোন বোনকেও চেনে না। এই পৃথিবীর জমিনের ভিতরে একমাত্র নিঃস্বার্থী কোন মানুষ যদি কোনো মানুষকে ভালোবাসে, সেটা হলো মা এবং বাবা তার সন্তানকে নিঃস্বার্থে ভালোবাসে। আল্লাহু আকবার। আ দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শুনে নেন, এজন্য ওই বান্দার ইবাদত কবুল হবে না, ওই বান্দার দাসত্ব গোলামি কবুল হবে না, ওই বান্দার কোন আমল কবুল হবে না যেই বান্দা পিতা মাতার অবাধ্য সন্তান। আট নাম্বার, ওই বান্দার কোন ইবাদত, ওই বান্দার কোন আমল কবুল হবে না যেই বান্দা দুনিয়ার জমিনে কোনো মানুষকে দান করে, দান করে খোঁটা দেয়, আছে না নাই? দান করে খোঁটা দেয়, এমন মানুষের কোনো আমল, এমন কোন মানুষ, এমন কোন মানুষের ইবাদত গ্রহণযোগ্য হবে না। এই অবস্থানটা আমি দেখতে পাচ্ছি।
এই অবস্থানটা আমি দেখতে পাচ্ছি আমাদের মা বোনদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে। আমাদের মা বোনেরা দুনিয়ার জমিনের ভিতরে এই কাজটা সবচেয়ে বেশি করে, মানুষকে খোঁটা দেওয়ার জন্য চেষ্টা করে। দশ টাকা দান করে না, মানুষকে খোঁটা দিয়ে দেয়, আছে না নাই? অদুনিয়ার মুসলমান, এজন্য আমি আপনাকে লক্ষ্য করে বলবো, এই দুনিয়ার জমিনের ভিতরে, এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কোনো মানুষকে যদি আপনি সহযোগিতা করেন, সহযোগিতা করার পরে আপনি যদি খোঁটা দেন, খোঁটা দিয়ে আপনি ওই মানুষকে আপনি ওই মানুষকে আপনি বাঁচাতে পারবেন না। ওই মানুষের ওই মানুষকে আপনি সহযোগিতা করলেন, কিন্তু আপনার ইবাদত, আপনার আমল কোনোদিনও গ্রহণযোগ্য হবে না। নয় নাম্বার হলো, কোন মানুষ যদি তার তাকদীরকে অস্বীকার করে, কোন মানুষ যদি তাকদীরকে বিশ্বাস না করে, ওই মানুষের কোনো আমল, ওই মানুষের কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। যা ঘটবে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘটবে। এই মানুষ, ওই মানুষের ইবাদত, ওই মানুষের দাসত্ব, ওই মানুষের গোলামি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। যে মানুষরা তাকদীরকে বিশ্বাস করে না, যেই মানুষরা তার তাকদীরকে তাকদীরকে অস্বীকার করে, দুনিয়ার লাভ হইলে মনে করে আল্লাহর পক্ষ থেকে হয়েছে, খারাপ হইলেও মনে করে এটা মনে করে যে এটা আল্লাহর পক্ষ থেকে হয় নাই, কারণ আল্লাহ তো করলেই তো সব ভালোর জন্য করে, ভালো হোক খারাপ হোক সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। কেউ যদি ওই তাকদীরকে বিশ্বাস না করে, ওই তার কপালকে যদি বিশ্বাস না করে, আল্লাহ তাআলা ওই বান্দার ইবাদত কোনোদিনও গ্রহণযোগ্য করবে না।